আমরা দেখছি ট্যাবের টাকা গায়েব, সেই নিয়ে তদন্ত হচ্ছে এবং তদন্তে আমরা দেখছি রাজ্য রাজনীতি একেবারে জোর শোরগোল, রাজনৈতিক চাপানুতর চলছে। কিন্তু এসবের মধ্যে একটা তথ্য সামনে আসছে, এই ট্যাবের টাকা গায়েবের তদন্তে কি সর্ষেই ভূত রয়েছে? কেন বলছে এই কথা? কারণ তদন্তে জালে এবার শিক্ষক। ভাবুন একবার, মালদায় সেখানে সাইবার ক্রাইম বিভাগের আর যে তদন্ত চলছে, সেই তদন্তে সামনে কি এলো? সামনে এলো dinhata থেকে গ্রেফতার প্রাথমিক স্কুল শিক্ষক। অর্থাৎ ট্যাবের টাকা গায়েব তদন্তে জালে এবার শিক্ষক। শুভঙ্কর এই মুহূর্তে প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি শুভঙ্করের থেকে একটু জানবো। শুভঙ্কর, প্রথমেই প্রশ্ন উঠছে যে পড়ুয়াদের জন্য এই ট্যাবের টাকা বরাদ্দ, সেই ট্যাবের টাকার প্রতারণা এবার সরাসরি জালে শিক্ষক কিভাবে প্রকাশ্যে এলো?
হ্যাঁ দেখো, একেবারেই মালদার হাবিবপুরে কেন্দুপুর হাই স্কুলের যে 91 জন পড়ুয়ার ট্যাবের টাকা, সেই টাকা তাদের অ্যাকাউন্টে ঢোকেনি। সেই ঘটনায় মালদার হবিবপুর থানায় স্কুলের তরফে অভিযোগ করা হয়। সেই অভিযোগের তদন্ত করতে গিয়েই পুলিশ দেখতে পায় বা পুলিশ জানতে পারে যে এই যে ওয়েব পোর্টালটা আছে, সেই পোর্টালকে হ্যাক করে dinhata র এক প্রাথমিক স্কুলের শিক্ষক তিনি তার অ্যাকাউন্টে সেই টাকাগুলো ঢুকিয়েছেন। অর্থাৎ তার 8টি অ্যাকাউন্ট রয়েছে, সেই অ্যাকাউন্টে টাকাগুলো ঢুকেছে এবং dinhata শহরের মদনমোহন পাড়া বাড়ি এলাকায় তার সেই শিক্ষকের বাড়ি, যার নাম মনোজিৎ বর্মন। এবং এই ঘটনা জানাজানি হতেই গতকাল dinhata থানার পুলিশের সঙ্গে যোগাযোগ করে মালদার সাইবার ক্রাইম। গতকাল dinhata য় তারা চলে আসে এবং দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর রাতে তাকে গ্রেপ্তার করে এবং তাকে মালদা নিয়ে যায়। এবং যেটা জানা যাচ্ছে, এই যে এই ঘটনায় অন্ততপক্ষে 15 থেকে 20টি ব্যাংক অ্যাকাউন্টের ব্যবহার করা হতো, কারণ টাকাগুলো পরবর্তীতে সে তার অন্য অন্য ঘনিষ্ঠ আত্মীয়দের বা অন্য অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করা হতো। ফলে এই যে একটা প্রতারণা চক্র ট্যাব কাণ্ডে একটা বড়সড় মাথা ধরতে পারলো বলে ধারণা পুলিশের।
কারণ আমি এখন তো রিমান্ডে ওদের কাছে আছি, জানি, সেটা আমি তো জানি না কী কারণে। তাহলে বাড়ি থেকে তুলে নিয়ে এসে টাকা পয়সা লেনদেন হচ্ছে,
বিভিন্ন স্কুলের ট্যাবের টাকা লুট হচ্ছে, এই বিষয়ে কি নিয়ে এসছে?
সেটা আমি বলতে পারছি না, ওনারাই বলতে পারবেন।
মালদা জেলা পুলিশ এই ট্যাব তদন্তে রয়েছেন, কিন্তু এসবের মধ্যে ধৃতের দাদা তিনি কি বলছেন? তিনি বলছেন যদিও আইপি অ্যাড্রেস হ্যাক করা হয়েছে। শুনুন আপনারা।
আপনি যেমন বললেন যে আইপি অ্যাড্রেস হ্যাক হচ্ছে আর কি, ঠিক আছে, এই বিষয়টা তো এক্স্যাক্ট তো জানা যে উনি এটার সঙ্গে যুক্ত না, সাইবার হ্যাকার যারা তারা এই কাজটা করেছে আর কি।
অফিসে দেবে বলছে, আমরা ওই দিয়ে দেবো। আর বেশি কিছু ইনফরমেশন দিতে বাউন্ড।
ঠিক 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 আছে, ঠিক আছে।
বলছে খালি আইপি অ্যাড্রেসটা হ্যাক হওয়াতে সমস্যা হয়ে গেছে।
কালকে কটার দিকে আসছিল ওনারা?
আসে নাই, ওরা ইন্টারোগেশন করছে, ডেকে নিয়ে গিয়ে ইন্টারোগেশন।
পরশু দিন রাত। হ্যাঁ, কোথায়? dinhata থানায়?
হ্যাঁ।